নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসছি Jharna দিদির রান্নাঘরে। আজকে তোমাদের জন্য করব চিচিঙ্গা ভাজি করব, আর করব কচু ফুল ভাজি। দেখো বন্ধুরা কি সুন্দর ফুল নিয়ে আসছি ছোট ছোট। তো আপনাদের তোলা দেখাইতে পারছি না, বৃষ্টি হয়েছে। কেটে নেব ছোট ছোট করে,
কিভাবে কাটবা?
কুচি কুচি করে কাটবো।
ভিতর
এইভাবে কেটে ভিতরটা ফেলেই দেব কচু ফুলে।
ভিতরটা খেলে কি হয়?
ভিতরটা কচু ফুলটা খায় না,
কি হয় খেলে?
খেলে গলা চুলকায়।
ফুলের পাপড়িটা নেবা?
হ্যাঁ, ফুলে পাপড়িটা নেব, কেটে কুচি কুচি করে নেব ফুল। বন্ধু এইভাবে কেটে নেবেন আপনারা সবাই, এইভাবে কেটে নেবেন সবাই ছোট ছোট করে বন্ধুরা।
কি জান নাকি অত
বন্ধু আমার এখন কচু ফুল কাটা হইয়া গেছে, এই তো হয়ে গেছে আমার কচু ফুল কাটা। বন্ধুরা দেখেছেন চিচিঙ্গা, এই চিচিঙ্গা আমি এখন কাটবো। হুম,
চেঁচে নেবে।
চিচিঙ্গা চেঁচে নেবো আমি এখন।
চিংড়ি কি বিষ সহায় কাটবা?
হ্যাঁ, চিচিঙ্গা বিষ কাটবো।
বিষগুলো কিন্তু বাদামের মতন লাগে।
হ্যাঁ, এটা ফেলায় না তো,
ফেলায়, অনেকে ফেলায়।
আমরা ফেলাই না, সব দিয়ে দিই একবার চেঁচে নিয়ে,
পিসগুলো কেমন লাগে খেতে?
ভালো লাগে। আমার এখন ছোড়া হয়ে গেছে, এখন চিচিঙ্গাটা কেটে নেব। আমি এখন এই চিচিঙ্গাটা কেটে নেব ছোট্ট ছোট্ট করে বন্ধুরা।
গোল গোল করে কাটবে।
হ্যাঁ, গোল গোল কাটবো, গোল গোল কেটে মাঝখানে একটা চিলে দেব। বন্ধুরা এই যে দেখেন আমি কেটে নিচ্ছি।
মা আগের দিয়ে কচুর ফুলটা কেটে নিয়েছেন, আপনারা তো দেখেছেন।
বন্ধু এখন আমি কচু ফুলটা ধুয়ে নেব। বন্ধুরা আমি এই কচু ফুলটা ধুয়ে নিচ্ছি।
ভালো করে। আমার এখন কচু ফুলটা ধুয়ে ধোয়া হয়ে গেছে বন্ধুরা। আমি চিচিঙ্গাটা ধুয়ে নেব এখন। আমি চিচিঙ্গাটা এখন ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চিচিঙ্গা ধোয়া হয়ে গেছে। আমি এখন কাঁচা লঙ্কা বোটা ছাড়িয়ে নিচ্ছি। আমি এখন এই গোটা পেঁয়াজ ধুয়ে নেব। আমি এখন পেঁয়াজটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে বন্ধুরা, আমার পেঁয়াজটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি কাঁচা লঙ্কাটা ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখন পেঁয়াজটা কেটে নেব নিচ্ছি। কুচি কুচি করে পেঁয়াজটা কেটে নিচ্ছি। আমার পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এখন কাঁচা লঙ্কা ছিলে নেব। আমার এখন কাঁচা লঙ্কা চেরা হয়ে গেছে। এখন রান্না বসাবো। বন্ধুরা, চলো আমরা সবাই রান্না করতে যাচ্ছি। আমি এখন এই জলটা ঢেলে দেব। ঢেলে দিয়ে আমি এখন কচু ফুলটা সেদ্ধ করবো। আগে হালকা সেদ্ধ করে নেব। আমার এখন কচু ফুলটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কচু ফুলটা নামিয়ে দেব। নামিয়ে জলটা ফেলিয়ে দেব।
এই দেখুন, ফুলের সেদ্ধ করা ফুলের জলটা ফেলে দিয়েছে।
আমি এখন তেলটা দেব। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ দেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিচ্ছি কড়াইতে। দিয়ে এখন ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে দেব। আমার এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এই কচু ফুলটা দেবো আমি।
এখন আমি পরিমাণ মতো হলুদ দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি। এখন ভালোভাবে নাড়ি চাড়িয়ে নেব। এখন chishinga bhaja হয়ে গেছে। এখন আপনারা চিচিঙ্গাটা আমি থেতো থেতো করে নেব। আমার হয়ে গেল প্রায় chishinga bhaja. এখন আমি চিচিঙ্গাটা নামিয়ে দেব। হয়ে গেল chishinga bhaja আমার। বন্ধুরা দেখেন সবাই কেমন হয়েছে আমার চিচিঙ্গা ভাজাটা। আমি রান্না করছি আমি এখন
সিম্পল রান্না।
কোনো মশলা দিই না, কিছু না, একটু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে।
হুম।
বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, এখন ভাতটা নামিয়ে দেবো আমি। আমার ভাতটা হয়ে গেছে।
আমার মা খেতে দিয়েছে, আমার মা খেতে দিয়েছে, আমি খেতে নিয়ে বসছি কচুর ফুল।
দাঁড়া।
আমি তো, আমার তো সুগার আছে, আমি ভাত খাই না, তা তরকারি দিয়েছে, শুধু শুধু খাই। দেখি কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে, কিন্তু একটু গলা চুলকায় না, দারুণ হয়েছে, সেই স্বাদ। দেখুন একটু একটুই খাচ্ছি, কিন্তু শুধু শুধুই খাচ্ছি, কিন্তু গলা চুলকায় না। আমি এখন চিচিঙ্গা ভাজা খাচ্ছি। হুম, দারুণ লাগছে, কোনো মশলাপাতি ছাড়া কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভাজা, দারুণ লাগছে। বেশি মশলা না, বেশি মশলা দিয়ে এত স্বাদ হয় না, সেই স্বাদ। আপনারা নিশ্চয়ই বানিয়ে খাবেন এরকম সিম্পল রান্না, গ্রামের রান্না। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমরা প্রচুর আমরা প্রচুর অসহায় আছি।